আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি আমি আমার বেগুন খেতে। আমি নির্দিষ্ট একটি বিষয় আলোচনার জন্য ভিডিওটি করছি, সেটি হচ্ছে বাংলাদেশে বর্তমান যে তাপমাত্রা, এই তাপমাত্রায় সবজি ফসল উৎপাদন করা খুবই দুষ্কর একটি ব্যাপার। তার মধ্যে বেগুন অন্যতম। বেগুনে 2 বছর ধরে যে সমস্যাটি সবথেকে বেশি পরিলক্ষিত হয় সেটি হচ্ছে ছত্রাক। এই ছত্রাকের কারণে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কখনো আবার উপরের পাতা চিকন হয়ে আসতেছে, কুকরি লাগতেছে। হ্যাঁ, ঠিক এমন অবস্থা হলে গাছটি ফল উৎপাদনের জন্য একেবারে অনুপযোগী হয়ে ওঠে। আসলে একটি ফসলের ক্ষেত থেকে যদি গাছগুলো সঠিক উপায়ে ফসল প্রদান না করে তাহলে আপনি সেই প্রজেক্ট থেকে কখনোই লাভবান হতে পারবেন না। সেজন্য ফসলের ক্ষেতকে নিয়মিত তদারকির সাথে অন্যান্য যে আনুষঙ্গিক বিষয়াদি সেগুলোর দিকেও যথেষ্ট গুরুত্ব দেওয়া দরকার। আমরা জানি যে বর্তমান যে সমস্যাটা সেটি হচ্ছে সাদামাছি নিয়ে আমি আজকে আলোচনা করব। সাদামাছির কারণে ছত্রাক এক স্থান থেকে আর এক স্থানে পরিবাহিত হয়। আর সাদামাছি এক কথায় কি একটি শোষক পোকা। এই শোষক পোকা যদি গাছে থাকে, গাছের যে বৃদ্ধি ক্ষমতা এবং যে নিউট্রিশন গ্রহণের ক্ষমতা এটা কমিয়ে ফেলে। যদিও গাছ সেটা গ্রহণ করে, সেটা কিন্তু সঠিক উপায়ে নিতে পারে না এবং পরবর্তীতে গাছ শক্ত হয়ে যায় এবং গাছটি পরিপূর্ণ উৎপাদন দিতে পারে না। এজন্য আমরা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে থাকি, কিন্তু সাদামাছি আমরা কখনোই নির্মূল করতে পারি না। আসলে সাদামাছি নির্মূলও হয় না, তবে নিয়ন্ত্রণে রাখতে পারি আমরা বিভিন্ন কোম্পানির কীটনাশক ব্যবহার করে। আমি গত বছরই ব্যবহার করছিলাম বিভিন্ন কোম্পানির ব্যবহার করছিলাম অনেক কয়েক প্রকারের ওষুধ, আমি নাম বলবো না। সেটি হচ্ছে আমরা যদি এই ওষুধগুলো ব্যবহার করি অনেক ক্ষেত্রে গাছ লাল হয়ে যায়, অনেক ক্ষেত্রে যদি একটু পরিমাণের ব্যতিক্রম হয় সেক্ষেত্রে আপনার ওই ফলটা তামাটে রঙের হয়ে যায় এবং গাছ থেকে খসে পড়ে, ফুল ঝরে যায় এই সাদামাছি থেকে পরিত্রাণ পেতে গেলে। তো আমি যে ওষুধটি ব্যবহার করেছি এর আগে আমি প্যানেল ব্যবহার করছিলাম, মিমপেক্স কোম্পানির, যথেষ্ট কাজ করে। তবে একটু সমস্যা আছে, অতিরিক্ত তাপমাত্রায় যদি এই প্যানেল কোনো ওষুধের সাথে মিক্সড করে ব্যবহার করা হয় সেক্ষেত্রে গাছের জন্য একটু ক্ষতিকর। আমি যেটা পেয়েছি আমি ব্যবহার করে, আমি কোম্পানির কোনো লোক না, আমি হচ্ছে সাধারণ একজন চাষি, আমি সেই দৃষ্টিকোণ থেকেই বলছি। আরও অন্যান্য ওষুধ ব্যবহার করেছিলাম, এবারে ব্যবহার করছি সিনজেন্টা কোম্পানির পেগাসাস। আমি যদি দেখাই আপনাদের ওষুধটি, সেটি হচ্ছে এটা, এই হচ্ছে সিনজেন্টা কোম্পানির প্যাগাসাস। এর সাথে আমি ব্যবহার করব কনফিডর। প্যাগাসাসের সাথে বিভিন্ন ধরনের ওষুধ মিক্সড করে ব্যবহার করা যায়, কিন্তু ওই যে সাদামাছির জন্য যে প্যানেল ব্যবহার করা হয় এটাতে মিক্সড করলে গাছের জন্য খুব ক্ষতিকর। তো আপনারা যদি পেগাসাস ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার সাদামাছি, জাপ পোকা, লাল মাকড় ইত্যাদি কাজগুলোও করে। আসলে ভালো কোম্পানির ওষুধগুলো যদি আমরা ব্যবহার করতে পারি সেক্ষেত্রে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কম থাকে, পার্শ্ব প্রতিক্রিয়াও কম থাকে। সাদামাছির জন্য শুধু সাদামাছির ওষুধ ব্যবহার করবেন না, সাথে জাপ পোকা, জ্যাসিড, অ্যাফিড এগুলোর জন্য আপনি পেগাসাসের সাথে যদি কনফিডর ব্যবহার করতে পারেন প্রতি 16 লিটার পানিতে একটি করে, আর আপনি পেগাসাস ব্যবহার করবেন 8 থেকে 9 মিলি করে প্রতি 16 লিটার পানিতে। এভাবে যদি ব্যবহার করতে পারেন দেখবেন আপনার ক্ষেত থেকে সাদামাছি চলে যাবে। তবে এটা ব্যবহারের গুরুত্বপূর্ণ কিছু নিয়ম রয়েছে, সেটি হচ্ছে অবশ্যই আপনাকে খুব সকালে এবং একবারে বিকেলবেলা যখন রোদ পড়ে যাবে সেই মুহূর্তে ব্যবহার করতে হবে। এর বাইরে যদি আপনি এটা ব্যবহার করেন সেক্ষেত্রে ভালো ফল নাও পেতে পারেন। সাদামাছির জন্য এই পেগাসাস শুধুমাত্র যে সাদামাছির কাজ করবে এমনটাও না, এটা গাছের কালারকে ঠিক রাখবে, মাকড় নিধন করবে, যা ফসলের জন্য খুবই ক্ষতিকর। তো আমরা যদি এই ওষুধগুলো নিয়মিত ব্যবহার করতে পারি তাহলে আমাদের ফসলকে আমরা সুরক্ষিত রাখতে পারবো। তবে পরিপূর্ণ এবং শুদ্ধ যদি আমরা পেতে চাই, ফলাফল পেতে চাই, তাহলে এই পেগাসাস কনফিডর প্রথম ব্যবহারের পরে 5 দিন পর আবার একবার ব্যবহার করতে হবে, তাহলেই আমরা কি এর পরিপূর্ণ ফল পাবো। তবে একটি বিষয় খেয়াল করবেন, আপনি পেগাসাস স্প্রে করার পর তার পরের দিনও দেখতে পারবেন যে আপনার গাছে কিন্তু উঠবে, সাদা মাছি উঠবে, কিন্তু সেটা আর শোষণ করতে পারবে না। আবার 2 দিন পরে দেখবেন যে পাতার নিচে তুলার মতো হয়ে আছে, আসলে এটা মারা গেছে। ঠিক এভাবেই পেগাসাস কাজ করে ধীরে ধীরে, তবে পরপর দুইবার ব্যবহার করতে হবে, সেটা 5 দিন অন্তর। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।